এখন আলোচনা করছি ক্যানাবিস ইন্ডিকা। তো বন্ধুরা, এই ক্যানাবিস ইন্ডিকা এটি হলো ইন্ডিয়ান গাঁজা গাছ থেকে প্রস্তুত একটি মেডিসিন। তো এই ক্যানাবিস ইন্ডিকা আপনারা জানেন যে গাঁজা খেলে মানুষের কি অবস্থা হয়। আমরা কোথায় কোথায় বলে থাকি যে এই তুই কি গাঁজা খেয়েছিস, গাঁজা খেয়ে কথা বলছিস? তাহলে গাঁজা খেলে মানুষের অবস্থা কেমন হয়? কখনো হাসতে থাকে, কন্টিনিউ হাসি, কন্টিনিউ কান্নাকাটি করতে থাকে। সে হাসি আর থামে না, কান্নাও আর থামে না, উন্মাদ পাগলের মতো অবস্থা হয়ে থাকে। তো রোগীর মনের মধ্যে সবসময় একটা আবেশের ভাব দেখা যায়, আর কি অদ্ভুত সব কল্পনা করে, তাকে পাগল বলে মনে হয়। কাছের জিনিসকে খুব দূরের জিনিস বলে মনে হয়, মৃত্যু তার কাছাকাছি মৃত্যু এসে গেছে, মনে হয় সে মরে যাবে, এই ধরনের একটা মনোভাব বা ভাব তার মধ্যে চলে আসে। এই ব্যক্তি ক্যানাবিসের খুবই আমোদে হয়ে থাকে, খুবই রসাত্মক, হাসি ঠাট্টা তামাশা এবং অন্যের পিছনে একটা লাগা স্বভাব, এই ধরনের কিন্তু একটা মানসিকতা তার দেখা যায়। সে তীব্র আর্তনাদ করে, বাচাল বাচাল সে কথা বলে, খুবই কথা বলতে থাকে, প্রলাপ বকে, একটা ভুল ধারণা নিয়ে চলে, খুব সামান্য ঘটনাকে সে কী করে একটা বাড়িয়ে বলা স্বভাব, বাড়িয়ে বল বলে, খুবই বিস্মরণশীল, সে ভুলে যায়, ভুলে যাওয়া একটা স্বভাব তার মনের মধ্যে সব সময়। সে শব্দগুলি কথা বলতে বলতে কখনো ভুলে যায়, সেই কথা বলছে শেষের শব্দগুলি মানে পরেরগুলি আর মনে থাকে না। একটা বাক্য শুরু করলেও তাকে সে শেষ করতে পারে না, বাক্য শেষ করতে পারে না, মাথার ভিতরে যেন হাজার চিন্তা ভিড় করে, সে কোনো কিছুই সে ঠিকঠাক বলতে পারে না, কোনো ঘটনাকেই সে মনে করতে পারে না। রোগী মনে করে যে সে খুব তার সময় খুব আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে চলছে। তাকে নিয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে সে কী করে, বোকার মতো হেসে যায়, হাসে। রোগী মনে করে যে তার মাথার খুলিটি উল্টে গেছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের একটা মনোভাব তার মধ্যে কিন্তু রয়েছে। সে বলেছি এর আগে যে কোনো কিছুই মনে করতে পারে না, সবসময় ভুলে যায়, একটা চিন্তাভাবনা হাজার কথা তার মনের মধ্যে আনাগোনা করতে থাকে। রোগী তার স্বাভাবিক অবস্থার মধ্যে থাকে না, ভুলে যায়, খুব দ্রুতই এক বিষয় থেকে অন্য বিষয়ে চলে যায়, কোনো বিষয়ে এসে কিন্তু স্থির থাকতে পারে না।
আবার স্থান কাল পাত্র সময় নিয়ে সে কিন্তু সব ভুলে যায়, খুব ধীরে ধীরে সে চলে। সে দশ মিনিটের রাস্তাকে মনে হয় যেন দশ ঘন্টার রাস্তা, এটা সে মনে করে। আবার দু কিলোমিটারের রাস্তাকে সে কিন্তু মনে করে যে দশ কিলোমিটারের রাস্তা, এই ধরনের মনে সে কিন্তু করে। নিজের হাসি দুঃখ প্রতি তার কোনো নিয়ন্ত্রণ থাকে না। হাসতে শুরু করলে সে আর থামানো যায় না, কান্নাকাটি করলে তাকে কিন্তু থামানো যায় না। স্বাভাবিক অবস্থায় ক্যানাবিস ইন্ডিকা রোগী বেশ আহ্লাদ আমোদ প্রমোদ এগুলো করতে চায়, অন্যের পিছনে লাগে, দুষ্টুমি করে, খুনসুটি করে, এই সমস্ত কিন্তু তাকে থাকে। তার মধ্যে হ্যালুসিনেশন একটা কাজ করে, অবাস্তব জিনিস সে প্রত্যক্ষ করে, দেখে অবাস্তব জিনিসগুলো সে মনের মধ্যে। আবার কি সে মনে করে যে কোনো মৃত ব্যক্তির সঙ্গে বা মরা মানুষের সঙ্গে কথা বলছে, সে ঈশ্বরের দৈববাণী শোনে যে ঈশ্বর তাকে যেন ঈশ্বরের সঙ্গে কথা হয়, দেবমূর্তি দর্শন করে। আবার উল্টো দিক দিয়ে দেখা যায় এই পেশেন্টের কী হয়, ক্যানাবিসের পেশেন্টের একটা যৌন উন্মাদনা। কেমন যৌন উন্মাদনা? সেক্সুয়াল ডিজায়ার, হ্যাঁ, অ্যাবনর্মাল সেক্সুয়াল ডিজায়ার বলতে যেটা আমরা বুঝি সেক্স, তার মধ্যে একটা তর্স হয় না যে সেক্স এতটাই সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, কখনো কখনো সে প্রকাশ্য জায়গাতেই সে কিন্তু হস্তমৈথুন করে ফেলে। তাহলে আপনারা দেখুন, বুঝতে পারবেন যে এগুলো যে পড়াশোনা করলে জানতে পারবেন যে এই ধরনের মানসিকতা কিন্তু ক্যানাবিসের মধ্যে একটা দেখা যায়। ফলে গনোরিয়া বা সিফিলিসের মতো কিন্তু রোগ তার শরীরে অনায়াসেই প্রবেশ করে। ক্যানাবিস ইন্ডিকা একটি অ্যান্টিসিফিলিটিক মেডিসিন। আবার কি হয়, সে মদমাতাল গাঁজাখোর মানুষগুলো যে ঘটনাগুলো ঘটাতে পারে, হ্যাঁ, আপনি তার কার্যকলাপ বা ব্যবহার আপনি কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এই ক্যানাবিস ইন্ডিকার। হুম এই ক্যানাবিস ইন্ডিকা কেমন হয়, বেলেডোনার মতো অনেকটা বোকা শোকা বোকা হাসি হাসে, তার ডান কিডনিতে ব্যথা হয় এবং মূত্র কষ্ট দেখা যায়, অন্ধকারের ভীতি এবং কী হয় শব্দ কাতরতা, শব্দ সেন্সেশন, শব্দের সেটাকে সে সহ্য করতে পারে না, স্মৃতিশক্তির দুর্বলতা, বাচালতা স্বভাব, কোনো বাক্যই সে কিন্তু শেষ করতে পারে না। লোয়ার তার নিম্নাঙ্গের বা কি হয় বা পক্ষাঘাত, প্যারালাইসিস, লোয়ার পার্টে প্যারালাইসিস হয়ে যায়। আর এই মেডিসিনটি হলো খুবই স্বল্প মানে কালে স্থায়ী একটি ঔষধ। তো আপনারা বা মোটামুটি এইটুকু জানুন এবং শুনুন যে ক্যানাবিস ইন্ডিকা আমরা কিভাবে প্রয়োগ করব বা ক্যানাবিস ইন্ডিকা মানে কী ধরনের পেশেন্টকে আমরা প্রয়োগ করতে পারি, যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন এবং জুনিয়র ডাক্তাররা, একেবারে নিউ কামার যারা রয়েছেন, তারা কিন্তু আমার এই ভিডিও দেখলে তারা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। তো আমি বন্ধুদের বলবো যে আপনারা আমার এই ভিডিওকে শেয়ার করুন, আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন, আপনারা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিও কেমন লাগছে আপনাদের। ধন্যবাদ।